সহ তার পরিবারের সদস্য এবং তাদের প্রতিষ্ঠানের নামে কেবল ছয়টি ব্যাংকেই বিপুল অঙ্কের নগদ টাকার সন্ধান মিলেছে। এই অর্থের পরিমাণ প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা।
ইসকন এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বিপদের কারণ এবং ইসকনের যে প্রভু, প্রভুর অ্যাকাউন্টে বারো কোটি টাকা পেয়েছে গোয়েন্দারা। গোয়েন্দারা তদন্ত করতেছেন কারা তাকে এই টাকাটা দিয়েছে।
চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী, যাকে ঘিরে উত্তাল বাংলাদেশ এবং ভারত, অথচ জানা যাচ্ছে তার আসল নাম চন্দন কুমার ধর।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বর্তমানে ইসকন বাংলাদেশে কি সৃষ্টি করেছে এবং একজন আইনজীবীকে হত্যা করেছে, কিন্তু অবশেষে ইসকনকে নিয়ে বেরিয়ে এলো অনেক তথ্য। দর্শক শ্রোতা, এত হাজার হাজার কোটি টাকা তারা কোথার থেকে পেল এবং কে দিয়েছে সে বিষয়ে যা জানা গেল। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
চিন্ময় দাসের, আপনারা জানেন যে যথারীতি ইসকন, যেহেতু ইসকন এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বিপদের কারণ এবং অস্থিরতার অন্যতম প্লেয়ার, সেই ইসকনের যে প্রভু, প্রভুর অ্যাকাউন্টে বারো কোটি টাকা পেয়েছে গোয়েন্দারা, সেটা আজকে জানতে পারলাম। এবং এ কারণে তার account has been frozen, because এটা গোয়েন্দারা তদন্ত করতেছেন কারা তাকে এই টাকাটা দিয়েছে। এখানে মূলত বলে রাখি যে ধরেন আওয়ামী লীগ সরকারের পতনের পরে প্রত্যেকটা গ্রুপ দিয়ে তারা চেষ্টা করেছেন একটা কু করা, বিশৃঙ্খলা সৃষ্টি করার, কোন ধরনের ফায়দা করতে পারেন কিনা। তারা প্রত্যেকটা জায়গায় অলমোস্ট তারা ফেল করেছেন। আনসার লীগ, রিক্সাওয়ালা লীগ, বোয়া লীগ, তাঁতি লীগ, ফাতি লীগ, মেতর লীগ, কেউ বাকি নাই, সচিব লীগ, আপনার বলা হচ্ছে প্রত্যেকটা জায়গায় তারা চেষ্টা করেছেন এবং তারা ব্যর্থ হয়েছেন। Last ISKCON, good choice, because ISKCON is an N G O, right? এবং সারা পৃথিবীতে তাদের বিস্তৃতি আছে এবং ইনফ্লুয়েন্স আছে বিভিন্ন দেশের, পার্টিকুলারলি আমেরিকা এবং ব্রিটেনের রাজনৈতিক অঙ্গনে তাদের একটা পদচারণা আছে। এটাকে ইউজ করে বাংলাদেশ বিরোধী প্রচারণা সৃষ্টি করে বাংলাদেশে আবার আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করা, ভারতকে রিহ্যাবিলিটেট করার যে প্রচেষ্টা তারা করে যাচ্ছেন। দেয়ারফর, এবং মূল উদ্দেশ্যটা হলো যত বেশি কেওস সৃষ্টি করা যায়, যত বেশি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা যায়, ততই তাদের জন্য ফায়দা। এখন পর্যন্ত সফল নয়, বাট ইন্টারন্যাশনালি বাংলাদেশ, ডক্টর মোহাম্মদ ইউনূস মুসলমান বিরোধী প্রচন্ড ধরনের প্রপাগান্ডা, মিস ইনফরমেশন চলছে প্রত্যেকটা জায়গায়, যা আমি আমার জীবনে এতটা ফেক নিউজ প্রপাগান্ডা আমি আমার জীবনে কোথাও দেখি নাই, যা বর্তমানে বাংলাদেশ, বাংলাদেশের মুসলমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে হচ্ছে। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে বলে রাখি যে সচেতন থাকবেন, তারা চেষ্টা করবে, বাট বারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ বর্তমানে এই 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 দুর্বৃত্তদের বিরুদ্ধে।
তবে ইন্টারন্যাশনালি, ইন্টারন্যাশনাল যে পার্সপেক্টিভ আছে সেটা ভয়ঙ্কর। আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে আমি এই যে পেজ যেখানে আছে, go back to November fifteenth, আমি পোস্ট দিয়েছিলাম যে কমনওয়েলথ বাংলাদেশ বিরোধী রিপোর্ট দিবে, তারা দিয়েছে গতকালকে। দেখেন, এটা কিন্তু সরকারকে আমি বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম, I mean do something about it, it's coming. তারা গুরুত্ব দেন নাই, তারা বুঝতে পারেন নাই, আসছে। আমি আবারও বলছি আজকে লাইভে, something coming out from the United States. They try the best. They're trying their best, and they already reach, reach out to those individuals who are involved, we can do something or deliver something for them. আমি সরকারকে বলছি, অনতি বিলম্বে আপনারা প্লিজ অ্যাক্ট now, because যদি ইউনাইটেড স্টেটস গভর্নমেন্টের কংগ্রেস থেকে অথবা সেনেট থেকে কোনো ধরনের বক্তব্য তারা নিতে পারে, যেভাবে ফেসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে প্রতিনিয়ত আমরা সেটা আদায় করেছিলাম সবাই মিলে, আপনার বাংলাদেশের পক্ষে তারা বক্তব্য দিতেন স্বৈরাচার বিরোধী, এভাবে যদি তারা করা শুরু করে দেয়, that's not good for our country, that's bad. So আমি সরকারকে বলবো act now, better than later. সবচেয়ে সুখের বিষয় হলো তাদের প্রপাগান্ডাতে আজকে মুখে সালি দিয়েছে কারা? আজকে মুখে সালি দিয়েছে আপনার Voice of America. Thank you Voice of America এই সার্ভেটা কন্ডাক্ট করার জন্য। সেখানে তারা কি বলছেন? তারা বলছেন যে বাংলাদেশের মাইনরিটিসরা the more safer than ever before. That's a good news for us. এবং এটা আমেরিকান ভিত্তিক, এটা কোনো ইনফ্লুয়েন্স নাই। It got paid by the American taxpayers, so they are very independent and and neutral. এবং তারা বলছেন বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক সমস্যা নাই, Bangladesh is better than ever before. কিন্তু ভারতীয় মিডিয়া প্রপাগান্ডারা এমনভাবে টুইটার থেকে শুরু করে তারা ছড়াচ্ছেন, আমি নজিরবিহীন। I I am taken aback, I am in a fix, কিংকর্তব্যবিমূঢ় বর্তমানে, মানে মানে দেখে এগুলার the scale of misinformation and propagandas by the Indian authority and Awami League's people, it's just unbelievable. এটা যে কতটা বাংলাদেশ বিরোধী দেশের শত্রু এরা, সেটা তারা প্রমাণ করে যাচ্ছে প্রতিদিন। গাইজ, আপনি ডক্টর ইউনূস সরকারকে পছন্দ করেন আর না করেন, ডক্টর আসিফ নজরুলকে পছন্দ করেন আর না করেন, for the betterment of our country, for you, for your generations to come, or gener- existing generation, and the country and the religion, all got to be together to face this evil force right now. They're imposing this bad thing on our country. We got to be together, we got to face it off. এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে আরো active and diplomatically very aggressive হওয়ার অনুরোধ জানাই। The failure is, আমি জানি কমনওয়েলথ থেকে কামিং সামথিং, কেউ জানে না বাংলাদেশের। আমি পোস্ট দিলাম কিভাবে? আমি আপনাদেরকে বলি নাই, বলেছি গুরুত্ব দিলে এটাকে আপনারা ম্যানেজ করার চেষ্টা করতে পারতেন। আমেরিকা থেকে আরেকটা জিনিস আসছে, be careful about that. There's something coming up very bad. So they will try their best. They have money. They can, I mean, they're pouring their money into this system, ladies and gentlemen. So মনে রাখবেন, বাংলাদেশে আপনারা কিভাবে ডিল করতেছেন সেটা বড় নয়, ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে সেটা মারাত্মক। ধরুন একটা ঘটনা আপনারা ঘটিয়েছেন, প্রথম আলো অফিসে পুড়িয়েছেন, সেখানে হেফাজতের কর্মীরা আলেমরা গেছেন গরু নিয়ে, কি করেছেন আপনারা? দেশে লাভ করেছেন? যথেষ্ট ক্ষতি করেছেন আপনারা।
যারা এটাকে স্পন্সর করেছেন, যারা এটাকে মোটিভেট করেছেন এখানে যাওয়ার জন্য, ভুল করেছেন, রং কাজ করেছেন, দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, সেটা কি রিপোর্টার্স উইদাউট বর্ডার্স। তারা কি করেছে? তারা বাংলাদেশে সংবাদপত্র উগ্র মৌলবাদ এবং ইসলামিক জঙ্গি দ্বারা আক্রান্ত বলে তারা রিপোর্ট দিয়েছে। যে সংগঠন সারা পাঁচ দশটা বছর বাংলাদেশের পক্ষে রিপোর্ট দিত, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দিত, তারা এখন আমাদের।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম, তার স্ত্রী ফারজানা পারভিন, ভাই আব্দুল্লাহ হাসান সহ তার পরিবারের সদস্য এবং তাদের প্রতিষ্ঠানের নামে কেবল ছয়টি ব্যাংকেই বিপুল অঙ্কের নগদ টাকার সন্ধান মিলেছে। এই অর্থের পরিমাণ প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা। এসব ব্যাংকের পাঁচটি এস আলম গ্রুপের সরাসরি মালিকানায় অথবা নিয়ন্ত্রণে ছিল। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর অঞ্চল পনেরো এর এক অনুসন্ধানে এই তথ্য উঠে আসে। আরো জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
জাতীয় রাজস্ব বোর্ডের কর অঞ্চল পনেরো এর তদন্ত দল সূত্রে জানা গেছে, গত পাঁচ বছরে ছয়টি ব্যাংকে থাকা এস আলম গ্রুপের মালিকপক্ষ ও প্রতিষ্ঠানের বিভিন্ন হিসাবে প্রায় এক লাখ নয় হাজার কোটি টাকা ঢুকেছে বলে অনুসন্ধানে পাওয়া গেছে। এর বেশিরভাগ অর্থই ঋণের অর্থ হিসেবে জমা হয়েছে। এস আলম গ্রুপের বিরুদ্ধে নামে বেনামে ঋণ নিয়ে টাকা পাচারের অভিযোগ রয়েছে। দু হাজার বিশ সালের পর থেকে শুধু S Alam cold rolled steel লিমিটেডের একাধিক হিসেবেই ঢুকেছে তিরাশি হাজার সাতশো ছয় কোটি টাকা। S Alam cold steel limited চট্টগ্রামের পটিয়ায় অবস্থিত। দু হাজার সালে এই কোম্পানির প্রতিষ্ঠা করা হয়। দু হাজার বিশ সাল থেকে অর্থাৎ গত পাঁচ বছরে ছয় ব্যাংকে এই প্রতিষ্ঠানের নামে থাকা একাধিক হিসেবে ঢুকেছে তিরাশি হাজার সাতশো ছয় কোটি টাকা। এর সিংহভাগই জমা হয় ঋণ হিসেবে। তবে প্রতিটি জমার পর কিছুদিনের মধ্যেই সেই অর্থ তুলে নেওয়া হয়। জানা গেছে, অর্থ পাচারের কৌশল হিসেবে অনেক সময় এক হিসেব থেকে আরেক হিসেবেও অর্থ স্থানান্তর করেছে এস আলম গ্রুপ। ফলে একই অর্থ একাধিকবার গণনা করা হতে পারে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
তবে ছোট্ট এই প্রতিষ্ঠানের নামে বিপুল অঙ্কের অস্বাভাবিক লেনদেন নিয়ে প্রশ্ন উঠেছে। কর কর্মকর্তারা সন্দেহ করছেন এক্ষেত্রে অর্থ পাচারের ঘটনা ঘটতে পারে, কারণ প্রতিষ্ঠানটির ওয়েবসাইটের তথ্য অনুসারে এটির বার্ষিক টার্নওভার মাত্র চারশো কোটি টাকা। সব ব্যাংকের হিসাব পাওয়ার পর এ বিষয়ে বিস্তারিত অনুসন্ধান চালানো হবে বলে একাধিক কর কর্মকর্তা জানিয়েছেন। কোম্পানিটির ওয়েবসাইট অনুযায়ী কারখানার উৎপাদন সক্ষমতা বার্ষিক এক লাখ বিশ হাজার টন। তবে কাঁচামাল আমদানির তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, প্রতিষ্ঠার পর কারখানার সক্ষমতার অর্ধেকও ব্যবহার করা হয়নি।
বাংলাদেশে ইস্পাতের পাত তৈরির ছয়টি কারখানা আছে। এর মধ্যে সবচেয়ে কম কাঁচামাল আমদানি করে S Alam cold rolled steel limited. কোম্পানিটির মার্কেট শেয়ার পাঁচ শতাংশেরও কম। তাই এই কোম্পানির মাধ্যমে অর্থ দুর্নীতি হয়েছে বলে মত সংশ্লিষ্টদের। এনবিআর সূত্রে আরও জানা গেছে, S Alam cold rolled steels লিমিটেডের নামে ছয়টি ব্যাংকে বর্তমানে মাত্র
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।